যে দেশে একজন রিকশাচালক প্রতিদিন আয় করে প্রায় ১,০০০ টাকা, অর্থাৎ মাসে ৩০, সেই দেশে যে মানুষটা জাতি গড়েন সেই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের বেতন কত জানেন? মাত্র ১১,০০০ টাকা বেসিক। এই পরিসংখ্যানই বলে দেয় বাংলাদেশে শিক্ষকতা এখন পেশা নয়, এ যেন একরকম ত্যাগের নাম। এই ত্যাগের কথাই আজ লেখা হচ্ছে রাজপথে। শিক্ষকরা আর শ্রেণীকক্ষে নেই, তারা এখন আন্দোলনের মঞ্চে। বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে প্রায় ৬৫,০০০। এই স্কুলগুলোয় পড়ান ৩,৬০,০০০ সহকারী শিক্ষক, আর তাদের শেখানো শিশুর সংখ্যা প্রায় ২ কোটি। আজ সেই ২ কোটি শিশুর ক্লাস নেই, ৬৫,০০০ স্কুলে ব্ল্যাকবোর্ড খালি, চকের গন্ধ নেই। ৩ দফা দাবিতে তারা নেমেছেন অনির্দিষ্টকালের কর্মবিরতিতে। দাবিগুলো খুব সাধারণ: বেতন কাঠামোয় দশম গ্রেড, ন্যায্য প্রমোশন ও টাইম স্কেল। জাতি গড়ার কারিগররাই যেন আজ অবমূল্যায়নের প্রতীক। বাবা মায়ের পরে যার স্থান তিনি শিক্ষক। সেই শিক্ষককে কিসের মাসুল দিতে হচ্ছে বছরের পর বছর? অভাব অনটন নিয়ে দিনের পর দিন মানুষ গড়ে যাচ্ছেন যারা, আজ হঠাৎ কেন তাদের উপর পুলিশি লাঠিচার্জ? শনিবার সকাল ঠিকঠাকই ছিল সব, শান্তিপূর্ণ মিছিল ছিল রাজধানীর বুকে। হাতে ব্যানার, কাগজে লেখা দাবি, শান্তভাবে জানাচ্ছিলেন তাদের কথা। কিন্তু হঠাৎ সব বদলে গেল। লাঠির আঘাতে চিৎকার, কাঁদানে গ্যাসে ঢেকে গেল পুরো এলাকা, জলকামানে ভিজে গেল তাদের শরীর। ধোঁয়ার ভেতরে যেন একজন শিক্ষক চোখে হাত চেপে বললেন, আমরা কি অপরাধ করেছি? দাবি জানানো কি অপরাধ? টেলিভিশন মিডিয়ায় এসেছে পুলিশের বক্তব্য। পুলিশ বলছে, শিক্ষকেরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হচ্ছিলেন, তাদের আটকে দেয়া হয়েছে। যারা প্রতিদিন শিশুকে শেখান ন্যায়বোধ আর শান্তি, তারা শুধু চেয়েছিলেন তাদের কণ্ঠটা যেন উপরমহল শোনে। এটা কি অনেক বড় অপরাধ? এটা প্রথম নয়, এর আগেও বহুবার সহকারী শিক্ষকরা তাদের অধিকার ফেরত চেয়েছেন। ২০১৮, ২০২০, ২০২২ প্রতিবারই আশ্বাস এসেছে, কিন্তু বাস্তব বদলায়নি।